গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেকটাই ভালো আছেন, আমি অনেকটা ভালো আছি। তো আজকের ব্লগটা পুজো ঘর থেকে শুরু করলাম। আজ রবিবার, তো আজ হচ্ছে মহানবমী। তো মহানবমী তিথিতে আমাদের এখানে হচ্ছে মায়ের কাছে ভোগ দেওয়া হয়। তো আজকে আমরাও ভোগ দেব, তার জন্য সকাল সকাল যা সমস্ত কাজ ছিল ওইটা কমপ্লিট করে নিয়েছি। এখন হচ্ছে আমি পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। তো চলুন পুজোটা এখন কমপ্লিট করে নিই। ওইদিকে আবার হাজবেন্ড গেছে ভোগের জন্য জিনিসগুলো আনতে। তো ও ওদিকে আসতে আসতে আমি পুজোটা এদিকে কমপ্লিট করে নিচ্ছি। আর কি জানেন তো, কালকে অনেকটাই লেট করে বাড়ি ফেরা হয়েছিল। কারণ আপনাদের তো হয়তো আগের ভিডিওতে বলেইছিলাম যে আমাদের এখানে মাঠের মধ্যে প্রোগ্রাম হচ্ছে। তো এই প্রোগ্রামটাই কমপ্লিট করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 12:30টার মতন বেজে গেছে। আর আমরাও পুরো প্রোগ্রামটা কমপ্লিট করেই তারপর বাড়িতে এসেছিলাম। আর বাড়িতে আসতে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, ঘুমোতেও অনেকটা লেট হয়েছিল, আর সকালে আবার তাড়াতাড়ি উঠতেও হয়েছিল, তার জন্য মাথাটাও একটু যন্ত্রণা করছে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে পুজো দেওয়া তো কমপ্লিট করে নিয়েছি। আর এখানে দেখুন আমি, এটা হচ্ছে যখন মণ্ডপে যাব তখন হচ্ছে ওই রেডি যে হয়েছিলাম ওই মোমেন্টটা এটা। তো আমি এখানে রেডি হয়ে একটু ক্লিপ নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমি ভোগ নিয়ে বেরিয়ে যাচ্ছি হচ্ছে পুজো মণ্ডপের দিকে। আর এই শাড়িটা হচ্ছে আমি বাসন্তী পুজো উপলক্ষে নিয়েছি। অবশ্যই জানাবেন শাড়িটা আমার কেমন হয়েছে। এটা মেশো থেকে নেওয়া হয়েছে, দামটা হয়তো পড়েছিল 450 টাকার মতন। আর এখানে দেখুন আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি। এটা হচ্ছে আমাদের বাড়ি পাশের বাড়ি, আর উল্টো দিকে যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আমার জায়ের বাড়ি আর কি। আর পুজো প্যান্ডেলটা আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, 5 মিনিটের মতন হয়তো লাগে যেতে। আর এটা হচ্ছে আমার আরেকটা জায়ের বাড়ি। আর এখানে হচ্ছে আমরা দুজনের একটা ক্লিপ নিয়ে নিলাম। ও হোয়াইট গেঞ্জি পরেছে আর আমি, এটাকে কি কালার বলে, মেরুন কালার, তো ওইটা পরলাম। অবশ্যই জানাবেন আমাদের দুজনকে কেমন লাগছে। আর এখানে দেখুন গেটের মধ্যে এসে পড়লাম, মণ্ডপের গেট, স্কুল মাঠের গেটের মধ্যে। আর এখানে হচ্ছে পুজো প্যান্ডেলটা। আর প্রচণ্ডই রৌদ্র উঠেছিল, যার জন্য আমি জুতো পরে এসেছিলাম। আপনারা হয়তো বলবেন যে ভোগ নিয়ে জুতো পরে আসতে নেই, আমিও জানি ওইটা, কিন্তু রাস্তা প্রচণ্ডই রোদের জন্য হিট হয়ে রয়েছিল, খালি পায়ে পাড়াই দেওয়া যাচ্ছিল না, যার জন্য জুতো পরিয়ে এসে পড়লাম। তো প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না, তার জন্য জুতোটা পরেই এসে পড়লাম। আর এটা হচ্ছে বাইরে যে জায়গাটা ওইটা। আর দেখতে পাচ্ছেন ওই সামনে যে স্টেজটা আছে ওইটার মধ্যেই প্রোগ্রাম হয়েছিল গতকালকে রাত্রে, আজকে রাত্রেও প্রোগ্রাম হবে। আর আমি ওইটা যেহেতু ভয়েস ওভার পরে দিচ্ছি, তো ওই নবমীর দিন যে অনুষ্ঠানটা হয়েছিল রাত্রে, ওই অনুষ্ঠানটা আমি ভিডিও করতে পারিনি, তো তার জন্য আপনাদেরকে দেখাতেও পারি না। আর এখানে দেখুন পুজোর জন্য সব কিছুই ঠাকুরমশাই রেডি করে নিচ্ছেন। আর এখানে হচ্ছে ঠাকুরমশাই পুজোতে বসেও গেছেন, দেখেন। এখানে দেখুন পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন মাকে অন্নভোগ দেওয়া হচ্ছে, মানে অন্নভোগ লাগানো হচ্ছে মায়ের জন্য। আর এটা দুপাশে দুজনে শাড়িটা এভাবে আটকে দিয়েছে। আর আমি জানি ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে, তো প্লিজ কেউ কিছু মনে করবেন না, কারণ আমি ভিডিওটা একদমই এডিট করার সময় পাচ্ছিলাম না, যার জন্য এতটা দেরি হয়ে গেল। তো আপনারা কেউই ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আর এখানে দেখুন পুরোহিত মশাই যজ্ঞের যে আয়োজনগুলো আছে ওইটা কমপ্লিট করে নিয়েছে। এখন যজ্ঞের মধ্যে বসেও গেছেন উনি। তো দেখুন আমাদের দুজনের এখানে অঞ্জলি নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খুবই ইচ্ছে ছিল যে বিয়ের পর দুজনে একসাথে অঞ্জলি নেব, বিয়ের আগেও নিয়েছিলাম। তো আশ্বিন মাসে যে দুর্গাপূজাটা হয় ওইটার মধ্যে আমরা দুজনেই ইচ্ছা ছিল যে বিয়ের পর প্রথম অঞ্জলি নেব, কিন্তু কোনো একটা সমস্যার কারণে নিতে পারিনি। তো যাই হোক, ইচ্ছাটা এই বাসন্তী পূজার মধ্যে পূরণ হয়ে গেল। আর এখানে দেখুন আমি বাড়িতেও এসে গেছি অঞ্জলি নিয়ে।
The next day.
আর এটা হচ্ছে দশমীর দিনের বিকেলের ভিডিও। আমি এখানে বাড়ি থেকে বেরিয়ে গেছি মণ্ডপে যাওয়ার জন্য, আর আমার শাশুড়ি মার জন্য অপেক্ষা করছিলাম। আর এখানে দেখুন আমি এসেও গেলাম। আর মাকে এখানে সবাই মিলে গাড়িতে তোলার ব্যবস্থা করছে। দেখুন সবাই মিলে মাকে তুলেও নিয়েছে, এখন হচ্ছে গাড়িতে নিয়ে বসাবে।
আর এই ঠেলা গাড়িটার মধ্যে করে হচ্ছে লক্ষ্মী, সরস্বতী এবং কার্তিক গণেশকে নেওয়া হবে। দেখুন, ওদেরকেও ওই ঠেলাটার মধ্যে তুলে নিল। আর এখানে সবাই রেডি হচ্ছে যাওয়ার জন্য। আর এটাকে নেওয়া হবে হচ্ছে যেখান থেকে আমরা জল ভরতে গিয়েছিলাম, মাকে আনতে গিয়েছিলাম জল ভরার জন্য, ওইখানটাতেই মাকে বিসর্জন দেওয়া হবে। তো সবাই এখানে রেডি হয়ে যাচ্ছে যাওয়ার জন্য। আর এখানে দেখুন আমরা তো ভূত, আমাকে তো ও রং দিয়েছেই, আমিও ওকে একটু রং দিলাম, কিন্তু ওর যে বন্ধু এসে আমাকে পুরো ভূত বানিয়ে দিল দেখুন। আর আমি স্নান টান করে কমপ্লিট করে এসেছিলাম, আমাকে পুরো ভূত বানিয়ে দিয়েছে। আর এখানে দেখুন মাকে আস্তে আস্তে নিয়ে যাওয়া হচ্ছে। চলুন যেতে যেতে আপনাদের সাথে আবার দেখা হবে। এখানে দেখুন, এটা হচ্ছে আমার সাথে যে আছে, ওইটা হচ্ছে আমার ছোট জা। মানে ওরা মনে করেছিল যে আমরা ফটো তুলছি, তো আমি বলছি না না না, আমি ভিডিও করছি। তো ওরা নাচতে নাচতে একসাথে সবাই মিলে যাচ্ছিল, আমাকেও বলছিল নাচের কথা, তো আমি বলছি না না না, আমার লজ্জা লাগে। আর পেছনে যে যিনি দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমার শাশুড়ি মা। তো আমরা আস্তে আস্তে অনেকটা পথে এগিয়ে এসেছি। তো এখানে হচ্ছে প্রায় আমরা নদীর ধারে এসে পড়েছি। আর এটা হচ্ছে যেখানে মাকে বিসর্জন দেওয়া হবে, এটা হচ্ছে নদী। নদীতেও দেখুন জলটা কমই আছে। তো এখানে দেখুন গাড়ি থেকে মাকে নামানো হচ্ছে। তো রাতে তো আপনারা দেখতে পারেননি জায়গাটা কতটুকু খাড়া ছিল, মানে এই রাস্তা দিয়ে মাকে যে নামানো হচ্ছে, আমি তো ভয়ই পাচ্ছিলাম যে তারা কিভাবে মাকে নামাবে। তো এই জায়গাটা থেকেই আমরা জলও ভরে নিয়ে গেছিলাম, জায়গাটা অনেকটাই খাড়া। তারপর যেভাবেই হোক ওরা সবাই মিলে মাকে নামিয়ে নিয়েছে। তো এখানে হচ্ছে মাকে এখন বিসর্জন দিয়ে দেবে।
আর কি জানেন তো, এই কয়েকটা দিন, এই চারটা দিন অনেকটাই আনন্দ ফুর্তি করেছিলাম। তো এখন যেহেতু মাকে বিসর্জন দেওয়া হচ্ছে, মনের মধ্যে একটু কষ্টও লাগছে। কি আর করা যাবে, মাকে তো হাসি মুখে বিদায় দিতেই হবে। তো আসছে বছর আবার আনন্দ ফুর্তি করে মাকে আনা হবে। জানি না আবার আসছে বছর পুজো হবে কি না, যাই হোক আশা আছে আবারও হবে। তো মাকে এখানে যেহেতু জল কম ছিল, তো ওরা ঠেলে মাকে একটু গভীর জলে নিয়ে দিয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশকেও আস্তে আস্তে করে নামানো হচ্ছে। আর সবটা ভিডিও আমি কন্টিনিউ করিনি, কারণ অনেকটা অন্ধকার হয়ে যাচ্ছিলো, যার জন্য ক্লিয়ার সব কিছু দেখাও যাচ্ছিলো না। আর এটা হচ্ছে সবাই দশমী করে আসার পরের মুহূর্ত, এটা কিছু নিয়ম থাকে, ওই নিয়মগুলো কমপ্লিট করে নিচ্ছে এখানে। তো চলুন, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট চ্যানেলটার পাশে অবশ্যই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী সময় কোনো একটা ভিডিওতে। তো আজকের জন্য টাটা।